So finally guys, Dhumketu trailer ভাই রিলিজ হয়ে গেছে। তোমরা কি দেখলে dhumketu trailer?
তুমি যে সেদিন গান শোনালে আমায়, আর কি কখনো শোনাবে?
ভাই খাতারনাক ভাই, খাতারনাক ভাই। ট্রেলার দেখে যা মনে হলো ভাই, কিছু তো ভাই একটা আছে ভাই ভিতরে, ভাই কিছু তো একটা আছে। তার উপরে যা মিম বার হচ্ছে ভাই, তোমরা ভাই একটা ঝামেলা বাঁধাবে।
সন্তানও কোথাও মনে হয় আমারই ছবি।
ভাগ্যিস আমার সন্তান বলে দেয়নি।
সবই তো আমার।
আরে
ਦੋਸਤ ਰਹੀ ਨੇ ਲਾਤੇ ਵੈਲੀ ਕਰਨੀ ਨੂੰ ਪਿਆਰ ਨੀ ਤੇ
don't be cool my friend, be cool ex like দেবদা।
ਪਰ ਮੇਰੀ ਦੀ ਗੱਲਾਂ ਕਰਦੀ ਹਰ ਦੂਜੀ ਨਾਰ ਦੀ।
ভাই সবই তো আমার সন্তান ভাই, আলাদা সোয়াগ ভাই। একজন ভাই কমেন্ট করেছে, this sentence is more darker than my DP. ভাই ডিপিও ভাই ডার্ক ভাই, এর থেকেও ডার্ক ভাই। এখানে তো ভাই 900 মিডিয়া 900 ক্যামেরার সামনে ভাই বড় বড় পাঞ্চ লাইন মারছে। একবার শুধু ভাই বাড়ি যাও ভাই, পাঞ্চ ভাই তোমার পিঠে পড়বে। আর যতটুকু আমি জানি ভাই, রুক্মিণী আবার একটু হালকা ফুলকা ভাই ক্যারেটও জানে, খুব হ্যাঁ ওর পিঠে ভাই পাঞ্চ ভাই পড়বে ভাই, পড়বে ভাই পাঞ্চ।
করেছো এটা? একটা সীমা থাকে। ট্রেলার লঞ্চ হয়েছে, ট্রেলার লঞ্চ।
ট্রেলার লঞ্চ হয়েছে, ট্রেলার
ব্লক করেছিলে, ব্লক খুলেছো, সেটা আমাকে একবার জিজ্ঞাসা কর।
একবার জিজ্ঞেস করেছো? উত্তম ফোনটা নিয়ে আয় ভাই, ফোনটা নিয়ে এসে ভাই ব্লকও খুলে দিল।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
ব্যাস ভাই, এটাই ভাই দেখার বাকি ছিল ভাই। Bangla সায়রা মুভি তো ভাই এখানেই হচ্ছে ভাই। পাবলিকের অবস্থা দেখো,
কেন?
এমনি
এমনি।
ভাই পুরো পশ্চিমবঙ্গ এখন ভাই এমনি ভাইরাসে ভুগছে।
বর্ধমানে ছোটবেলায় যখন বর্ধমান থেকে kolkata য় জার্নি করে এসেছি, তখন এরকম একটা জায়গা পাবো সেটা তো ভাবিনি। তার সাথে সাথে যে একটা জুটি তৈরি হবে যেটা
তারপর দেবকে পাবে এটাও ভাবো না।
আসলে ব্যাপারটা কি জানো তো, ব্যাক স্টেজে দেবদার খুব যে জল তেষ্টা ভাই, আর কোথাও জল না পাওয়ায় শুভশ্রীকে জিজ্ঞাসা করে তোমার কাছে জল আছে? বা শুভশ্রী মিষ্টি গলায় বলে হ্যাঁ আমার কাছে জল তো আছে, কিন্তু আমি ওটা মুখ দিয়ে খাই। আর দেবদা তখন বলে কোনো ব্যাপার না, তোমারই তো মুখের এঁঠো। এই ভাই শুভশ্রীর মুখের এঁটো জল খেয়েই ভাই এসব আলবাল বকছে।
শুধুমাত্র দেবই নয়, দেবের সঙ্গে এক হওয়ার ইচ্ছে শুভশ্রীরও।
হ্যাঁ ভাই এরা ভাই সব জানে, সব জানে ভাই, দেবের জাঙ্গিয়া তো এরা ভাই, সব জানে ভাই এরা।
এখনো বিয়ের পিঁড়িতে বসেননি দেব। এদিকে শুভশ্রী বর্তমানে দুই সন্তানের মা। কিন্তু এবার দেবের প্রসঙ্গ উঠতেই শুভশ্রী বললেন, হ্যাঁ, তবে শর্ত একটি।
ভাই দেবের প্রসঙ্গ উঠতে কি ভাই শুভশ্রী কি বললো যে হ্যাঁ আমি দেবের সঙ্গে বিয়ে করতে চাই, কিন্তু শর্ত একটি। এবার শর্তটাকে ভাই দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে ভাই। আরে ভাই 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 দেব আর শুভশ্রী ভাই বিয়ে করে নিয়েছে। আর ভাই রাজ ভাই চোখে এক ঝাঁক পেশুটি নিয়ে ভাই বিছানায় শুয়ে দেখছে, কি ভয়ানক স্বপ্ন ভাই। রাজের ভয়ানক স্বপ্ন কিনা জানি না ভাই, তবে ভাই ফেসবুকে কিছু পাবলিক আছে যারা ভাই এই স্বপ্নটা ভাই অলরেডি দেখে ফেলেছে। দেখছো দেখো, আগে ভাই দেব আর শুভশ্রীর মাঝখানে আসছিল, এবার ভাই ফেসবুকে কিছু পাবলিকের মাঝখানে আসছে।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
ভাই আফটার ওয়াচিং this Rukmini আর রাজ ভাই শুধু তো মাত্র মুভির প্রমোশনের জন্যই গিয়েছিল ভাই। মুভির প্রমোশন তো ভাই হয়েছে, তাছাড়াও ভাই আরো অনেক কিছু হয়ে গেছে ভাই, ফ্রেন্ডশিপ হয়ে গেছে ভাই, ব্লগ থেকে আনব্লক হয়ে গেছে ভাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
সালা দুঃখ খতম নেই হতা ভাই। ভাই কষ্ট তো আছে ভাই দুজনের মধ্যে ভাই। ফ্যান্স চেয়ারিং, দেশু দেশু দেশু, ভাগ্যিস হিরণের সাথে কোনোদিন জুটি বানায়নি। Only legend can understand. দুজন প্রফেশনাল মানুষ একসাথে হয়েছে তাদের মুভির প্রমোশন করতে, তা দেখে তাদের ফ্যান্স ভাই মাথা ঢুকছে, চুল ছিঁড়ছে ভাই। ভাই সত্যি কথা বলতে ভাই আমি কোনোদিন ভাই দেবের সিনেমাই দেখিনি ভাই। ছোটোবেলায় ভাই বাড়িতে টিভি ছিল না ভাই, দেখবো কীভাবে। তবে আমার ভাই মনে আছে অনেক ভাই ছোটোবেলায় ওই দুর্গাপুজোর সময় ভাই কোয়েল মল্লিক আর dev adhikari ভাই একটা মুভি বার হয়েছিল পাগলু। এবার দেখো ভাই প্রতি বছরই ভাই নতুন নতুন স্টাইল হচ্ছে ভাই দুর্গাপুজোতে। যেমন ভাই এখন চলছে ছেঁড়া pant, over size T shirt, তখন ভাই ওসব ছিল না, তখন ভাই একটাই জামা ছিল ভাই, পাগলু, পাগলু জামা। এবার ভাই পাগলু জামাটা বেসিক্যালি কেমন ভাই, একটা টি শার্ট তার উপর ভাই শার্ট, এবার ভাই দুটো আলাদা আলাদা না ভাই, দুটো ভাই একসঙ্গে ভাই। আর ভাই ওপরে বড় বড় করে লেখা ছিল ভাই পাগলু। আর তখন ভাই আমিও কিনেছিলাম ভাই ওরকম একটা শার্ট। আর ভাই ওই শার্টটা পরার পর ভাই আলাদা একটা এনার্জেটিক ফিল করতাম ভাই, আলাদা এনার্জি। মানে তুমি ভাই যাচ্ছ হেঁটে হেঁটে যেতে ভাই জামাটাকে ঝিঙ্কু, তখন ভাই ওটাই স্টাইল ছিল ভাই। আর চশমা পরছে, চশমা বেসিক্যালি কিরম পরে ভাই, সোজা এরম ভাই পরে না ভাই, তখন ভাই চশমা পরার স্টাইলটাও ছিল অন্যরকম। এর ভাই তিনটে ঝিঙ্কু ভাই আলাদা স্টাইল ছিল ভাই তখন। সারাদিন ভাই পুজো মণ্ডপে ভাই এদিক ওদিক বন্দুক নিয়ে দৌড়দৌড়ি করছি ভাই, এর পিছনে ওর পিছনে গিয়ে টিপবাজি ফাটাচ্ছি ভাই, আলাদাই মজা লাগতো ভাই তখন। আর এখন গিয়ে দেখো ভাই পুজো মণ্ডপে ভাই কেউ নেই ভাই, পুজো মণ্ডপে কাউকে পাবে না ভাই। দেখবে ভাই পুজো মণ্ডপের পাশে ভাই কোনো টোটো বা অটোতে বসে ভাই সব গেম খেলছে, ফ্রি ফায়ার। ভাই তখন এটি সময়টা ভাই ভালো ছিল, না ছিল কোনো টেনশন, না ছিল এসব ফোন গেম। ভাই স্কুলে যেতাম, স্কুল থেকে ভাই ছুটি হলে ভাই তাড়াতাড়ি বাড়ি চলে আসতাম। তো ভাই খাওয়া দাওয়া ভাই বাদ দাও, আগে ভাই মাঠে চলো ভাই ক্রিকেট খেলা হবে। আর লাস্টে ভাই একটাই কথা বলবো, লাভ you দেবদা। আর ভাই ভিডিওটাকে ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর ভাই দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।